<laughs> চাচা, খালাস তো দিল না চাচা। রাষ্ট্রপক্ষ আপনার খালাসের বিরুদ্ধে দাঁড়িয়েছে, রায় হয়েছে 21শে গ্রেনেড হামলার আর যে সাজাপ্রাপ্ত আসামির যে খালাসের যে আপিলটি, সেটি নাকচ করে দিয়েছে রাষ্ট্রপক্ষ আপনার এবং বাবর সাহেবের বিরুদ্ধে। চাচা, দেশে যাওয়ার হচ্ছে না চাচা, আপনার নির্বাচনও করা হচ্ছে না। আমি ভাবছিলাম এবার অবশ্যই নির্বাচনের ভোটটা আপনাকেই দেব, মানে আপনি হচ্ছেন সেই ভিডিও নেতা, সেই মানে সেই আর বাবা বাসে চইরা যে রেকর্ড করছেন আপনি, লন্ডনের বাসে যান, লন্ডনের যে অনলাইন মিডিয়াগুলো আছে আপনারা যেই পরিমাণ কাভার করছে, দিন শেষে সব রাজাকার। যাই হোক, তারপরেও আপনার শেষ রক্ষাটি হলো না চাচা, যেতে দিচ্ছে না, আপনার স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে চাচা, নির্বাচন আপনি করতে পারছেন না চাচা। হ্যাঁ, আপনি কি বলেছেন, গণতন্ত্র মুখী রাজনৈতিক দলের মধ্যে যদি দূরত্ব তৈরি হয় তাহলে হচ্ছে ফ্যাসিবাদ আবার ফেরত আসবে, এরকম কিছু চাচা? চাচা, গণতন্ত্র তো অনেক পরের কথা চাচা, দেশের সাথে যে আপনার যে এত মাইল মাইল বর্গ মাইলের যে দূরত্ব চাচা, সেটা তো শেষ করতে পারতেছেন না, সেটা তো শেষ হবে না চাচা। আপনি দল বিক্রি করে দেবেন, আপনার নিজের সম্মান বিক্রি করে দেবেন, ইজ্জত বিক্রি করে দেবেন, আপনার বাপের ইজ্জত নিয়ে টানাটানি করবেন, বাপের কবর পর্যন্ত বিক্রি করে দেওয়ার জন্য আপনি তৈরি। তারপরেও এখনকার যে অবৈধ সরকার আর এখনকার যে লাগানো বাচ্চা পার্টি, তারা তো আপনাকে দেশে ফিরতে দিবে না চাচা। হ্যাঁ, এক সাপের দুই বিষ, নৌকার ধানের শীষ। চাচা, আপনারা -2 ফর্মুলার অংশ চাচা। বেশি ফাল পেরে ফেলেছেন। হ্যাঁ, বেশি ফাল পেরে তাদের ফাঁদে পা দিয়ে আওয়ামী লীগের শত্রু থেকে মহাশত্রুতে পরিণত হয়েছেন। হ্যাঁ, এখন পাশে আর কাউকে পাবেন না। হ্যাঁ, কারণ যা দেখিয়েছেন 15 আগস্টে, এটা দেখানো উচিত হয় নাই চাচা। চাচা, একটু বুদ্ধিমানের মতন একটু কাজ করা উচিত না? একটু ভাবা উচিত ছিল যে ওই নৌকা থেকে যদি ধাক্কা মারে তাহলে আরেকটা নৌকায় যেন আপনার স্থান হয়, আপনি যেন জায়গা পান। বাট আপনি সেটি করেন নাই, সেটি আপনি একেবারেই ভুলে গেছেন করতে। সেটার ফল কি হইল? ওই নৌকা থেকে ধাক্কা দিলই এবং আপনি পানিতে পড়ে এখন সাঁতার তো কাটতে জানেন না, আপনি হাবুডুবু খাচ্ছেন, হাবুডুবু খাচ্ছেন। দলের নেতারাও বেহুশ, কারণ তারা যতদূর সম্ভব নিজের ইজ্জত সম্মান সব বিক্রি করে দিছে আপনার জন্য। হ্যাঁ, নইলে যেখানে প্রতি পরতে পরতে প্রমাণিত এখনকার সরকারের দুর্নীতি, এখনকার উপদেষ্টাদের দুর্নীতি, সব কিছু প্রমাণিত হবার পরও আপনার দলের সিনিয়র নেতারা বলে যে তাদের নাকি মানে পূর্ণ আস্থা আছে এই উপদেষ্টা মণ্ডলীদের উপর। ভাবা যায় চাচা, আর কি বিক্রি করবেন আপনারা?
আপনারা আর কি বিক্রি করবেন? এখন হচ্ছে বিক্রির পালা হচ্ছে আপনাদের আসন সংখ্যা। দলিলে লিখিত দেবেন যে এই কয়টা আসন লাগানো বাচ্চা পার্টিকে আপনারা দিয়ে দেবেন, তবেই আবারও আপনার রায় একটা দেওয়ার ব্যবস্থা করা হবে। হ্যাঁ, বুঝতে পেরেছেন চাচা আপনি ভুলটা কোথায় করেছেন? আপনি ভুল মানুষকে বিশ্বাস করেছেন, ভুল মানুষকে আপনি বেশি গুরুত্বপূর্ণ ভেবে দেখা করেছেন, তাকে সম্মানে মাথার মুকুট বানিয়ে ফেলেছেন, যেটা আপনার উচিত হয় নাই। আপনার ব্যক্তিত্বের পরিচয় দেওয়া উচিত ছিল যে আপনি একটা রাজনৈতিক দলের চেয়ারপারসন, আপনি যাবেন না এই অবৈধ সরকারের সাথে দেখা করতে, কিন্তু আপনি গিয়েছেন। <laughs> যাই হোক চাচা, তারা কিন্তু মূলাটা কিন্তু সেই ঝুলিয়েছে চাচা। কেমন লাগছে মূলাটা খেতে? সেই মজা, সেই মজা না? মূলার টেস্টও সেই মজা চাচা, সেই মজা। তো গণতন্ত্রমুখী দলগুলোর দূরত্ব তো চাচা হবেই। আপনাদের মতো নেতারা যেহেতু দলের দায়িত্ব গ্রহণ করে রেখেছেন, সেই হাজার হাজার বর্গমাইল দূরের থেকে দলের দায়িত্ব ছাড়েন না, দলের পদবি ছাড়েন না, চেয়ারে বৈশা ভিডিওতেও 18 বছর ধরে নেতৃত্ব দিয়ে আসছেন, তো দলের দূরত্ব তো এমনি আছে। আর গণতন্ত্রমুখী দল আর কে আছে? জাতীয় পার্টি আছে, সেটাকে আপনারা নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছেন। আরে আপনাদের পায়ের নিচে নাই মাটি। হ্যাঁ, আপনারা কখনো আওয়ামী লীগের পিছনে লাগেন 15 আগস্ট পালন করতে দিবেন না, কখনো জাতীয় পার্টির পিছনে লাগেন যে জাতীয় পার্টির নিষিদ্ধ করতে হবে। কেন রে ভাই? পুরাতন রাজনৈতিক দলদের নিষিদ্ধ করলে কি হবে? আপনার পাশে দাঁড়ানোর জন্য কাউকে পাবেন? পেয়েছেন। আপনার রাইজে হইল, খালাসের রাইজে ইয়া হয়ে গেল, কি বলে, নাকচ করে দিল রাষ্ট্রপক্ষ, রাষ্ট্রপক্ষ তার বিরোধিতা করলো। পেয়েছেন আপনার পাশে দাঁড়ানোর জন্য কাউকে? কাউকেই পাবেন না চাচা। এই যে লাগানো পার্টি, বাচ্চা পার্টি, তাদেরকে যত সালাম করতে থাকেন চাচা, তারা কিন্তু আপনার চাইতেও বিশাল রাজনীতিবিদ। হ্যাঁ, তারা তো আপনার ফান্দে পা দিবে না, আপনাদের দিয়ে খালি সালামি করাই নিবে, সালাম কর, সালাম কর, পাউন্ড দে, সালাম কর। হ্যাঁ, কিন্তু আপনার পক্ষে কিছুই আসবে না। আপনি স্বপ্ন দেখতে থাকেন। হ্যাঁ, আর ওই যে বললাম যে গণতন্ত্রমুখী দলগুলোর দূরত্ব এখন আর আপনি চিন্তা করেন না, আপনি আসলে অযথা আজে বাজে চিন্তা করেন। নিজের বর্গ মাইলের চিন্তা করেন। দেশের থেকে আপনার নিজের বর্গ মাইলটা আসলে কত দূরের, কত দূরত্ব বাংলাদেশ থেকে ইংল্যান্ড, সেই দূরত্বটা চেনেন এবং সেইটা কমানোর চেষ্টা করেন। সেটা তো পারছেন না কমাতে চাচা। দেশের গণতন্ত্রমুখী দলের দূরত্ব চিন্তা করে আপনি কি করবেন? নিজের চিন্তা করেন না, নিজের পায়ের নিচে নাই মাটি। হ্যাঁ? আপনি প্লেন দিয়ে বা জাহাজে করে বাংলাদেশে ঢোকার যে রাস্তাটা, এইটার দূরত্বটা চিন্তা করেন, কত হাজার বর্গ মাইল। এটা কমান চাচা, এটা কমাইতেই হবে। এটা না কমাইতে পারলে চাচা কিচ্ছু হবে না। আপনি <laughs> মূলা খাইতে থাকেন, সেই মজার মূলা। <laughs>